সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো ৬০ feet Uttara view, Ashulia model town. এই যে বাউন্ডারি করা প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর একটা বাউন্ডারি করা স্কোয়ার ভাবে এই প্লটটা বিক্রি করা হবে। আর আশেপাশে প্রচুর বাড়িঘর হচ্ছে দেখতেছেন। আর এদিকে সোজা চলে গেছে দত্তপাড়া মেইন রাস্তা, ড্যাফোডিল ভার্সিটি। আর এটা ৬০ ফিট সরকারি রাস্তা। আর সামনে এই যে উত্তরা ভিউ নদীর পার। এই যে প্লটটা দেখেন, আশেপাশে আপনি Eastern Varsity, City Varsity, Daffodil Varsity. আর এদিকে ব্রিজ হয়ে গেলে আপনার ৫ মিনিটের ভিতরে উত্তরা মেট্রো রেলে চলে যেতে পারবেন। আর বেড়িবাঁধের পাশে উত্তরা মেট্রো রেল আপনি এখন যোগাযোগভাবে চলে আসতে পারেন, নদীটা পার হলে চলে আসবেন উত্তরা ভিউ। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা ৩৪ লক্ষ টাকা। প্রতি কাঠা দাম চাওয়া হচ্ছে ৩৪ লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে।